বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 24শে ডিসেম্বর 2024 সাল, রোজ মঙ্গলবার। আজ দেখাবো বৈডাঙ্গা হাটের সেই গরুর হাট। আজকে গরু কত করে বিক্রি হচ্ছে তা ভিডিও সূত্রের মাধ্যমে তুলে ধরবো। দর্শক, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন পারলে কমেন্ট করে একটু জানাবেন। দেখুন আজকের গরুর ভিডিও।
এটা কয় টাকা চাচ্ছেন?
75,000।
শুধু 75,000 টাকা।
হ্যাঁ, খালি 75,000।
দাম টাম হয়েছে
দাম হচ্ছে
ভাই? দাম হয়েছে কত?
দাম আছে 65, 60 ভেঙে।
বাছুর আছে নাকি?
বাজুর পেটে।
তো পেটে বাচ্চা আছে।
9 মাস গভীর, 9 মাস।
ও ভাই, কত হলে ছাড়বেন?
ওই 70 2-1 হাজার কম বেশ।
70,000-এ 2-1 হাজার কম বেশ হলে। খুব সুন্দর একটা গরু, বৈডাঙ্গার হাট। দর্শক, দেখাবো একটা গাই গরু, এই বাছুর আছে সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি,
ভাই গাই বাছুর কত আছেন?
গাই বাছুর যাচ্ছে 1,20,000।
1,20,000 টাকা। দেখাবো গাই বাছুর। এটা এটা না বকন? সাথে আছে এড়ে বাছুর, সাথে আছে মা এবং বাচ্চা। 120। ভাই কত দাম হয়েছে?
দাম 85, 87 এরকম দাম করছে।
কত হলে ছাড়বেন?
আমি 95 খেলে ছাড়বো।
90, 95, 100 হলে ছেড়ে দেবে। দেখাবো বৈডাঙ্গার গাই বাছুরের হাট। খুব সুন্দর একটা বাছুর টাছুর আছে নাকি পেটে? আবার গবনা হয়েছে?
না, ডাকিয়েছে, গবনা হয়নি এখনো।
ও, গবনা হয়নি। আমরা আর একটা গাই দেখছি, এই যে কয় টাকা চাই এবং গায়ের পেটে বাচ্চা আছে নাকি তা আমরা একটু জিজ্ঞাসা করবো। খুব বড় সড়ো গরু। ভাই গরু কি গবনা?
জি জি গবনা।
কত চাচ্ছেন ভাইয়া?
এর দাম চাচ্ছি 90,000 ভাই।
90,000 টাকা দামের গরুটা দেখবো বৈডাঙ্গার হাটের।
এইসব গরু 100 কে বিক্রি হয় ভাই।
ভাই দাম টাম হয়েছে?
দাম হচ্ছে 75, 70 এই অবস্থায় আছে।
ও বাজার খুব ডাউন ভাই।
জি খুব ডাউন।
কত হলে ছেড়ে দেবেন ভাইয়া?
এই 80 হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে।
80 হলে ছেড়ে দেবে।
এখন 2-1 হাজার কম হোক বেশি।
কয় মাস গাবনা আছে?
আপনার 9 মাস পার হয়ে 9 মাস পর চলছে আর কি রানিং।
9 মাস পার হয়ে গেছে। খুবই সুন্দর একটা গরু, কম টাকায় এখন গরু পাওয়া যাচ্ছে ভালো ভালো বৈডাঙ্গার হাটে। সবাই আসবেন প্রতি মঙ্গলবার দিন এখানে গরু হাট বসে। দেখাবো ভিডিও চিত্রের মাধ্যমে গাই বাছুরির হাট। সালাম আলাইকুম, ভালো আছো মধু? এটা কার আপনার? ও, এটা কি বকন?
বকন।
ও এই গরুটা কত চাচ্ছেন?
67।
হ্যাঁ,
67।
67। দামটা হয়েছে?
দাম 60 ভাঙতে কয়।
60। সুন্দর একটা বকন বাছুর না ভাই?
হ্যাঁ ভাই, খুব বানান বাস।
খুব মানান একটা বকন বাছুর, আমরা দেখবো মানান বাছুরটা। তো এই মানান বাছুর খুব সুন্দর ঢকের বাছুর, কয় টাকা চাচ্ছেন?
57,000।
57,000 টাকা দাম চাই। তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। এই দামটা হয়েছে?
ও 45 46 কাজ।
কত হলে ছাড়বেন?
ও 52 হলে ছাড়ব।
52 হলে ছাড়বে। খুব সুন্দর গরু, দেখাইনি আমি। সবাই আমার পেজটা ফলো করবেন, দেখবেন নতুন নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য। সপ্তাহে 3-4টে হাটের আমি ভিডিও দেখাই।